Hello everyone, welcome back to my channel Aaroshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় সকাল 9:30 মতো। তো এখন থেকে আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমরা সবাই মিলে বসেছি এখন চা খাওয়ার জন্য। চা বানিয়ে আনলাম, এখন আমরা বসে বসে চা খাবো সবাই। আর এখানে আরশি খাচ্ছে ম্যাগি। তো আরশিকে দেখাতে পাচ্ছি না, কারণ আরশি খালি গায়ে বসে আছে, যার কারণে ওকে দেখানো যাচ্ছে না এখন। তো যাই হোক, আমরা চাটা খেয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তুমি কি করছো?
এই দেখো ছোলা খাচ্ছি।
ছোলা খাচ্ছো? তো আমরা সন্ধেবেলা একটু হাঁটতে হাঁটতে গেছিলাম, গিয়ে এই ছোলাটা আনলাম। অনেক দিন হয়ে গেছে হচ্ছে খাইনি, তো ভাবলাম একটু খাই। তারপর এই যে আরশি এখন বসে আছে, তো আরশিকে রেখে আমি আর ভাই করে গেছিলাম। তো এসে দেখি আরশি হাতে কি করেছে, এইটা দেখো একবার।
এই দেখো,
ওরম করে দেখা যায় না, আমার কাছে দাও, আমি ভালো করে দেখাই।
এই দেখো
তো এই দেখো হাতে কি সুন্দর ছবি এঁকেছে। কে এঁকে দিয়েছে?
মনি।
এটা কি দিয়ে করেছো?
মেহেন্দি।
মেহেন্দি দিয়ে?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, আবার নাম লিখেছে।
এটা আমার নাম, এটা তোমার নাম।
তাই? কই দেখি আমার নাম কোথায় লিখেছো?
এই তো তোমার নাম।
বাবা! আর এই যে আমাদের পুচকি বুড়ি।
এই যে, এই যে, এই যে, এই যে, নেলা।
তো এখন দুই বোন বসে বসে আছে, আর আমরা এই যে আনলাম ছোলা, এখন সবাই মিলে এটাকে খাবো। তো অনেক দিন হয়ে গেছে এরকম আর কি খাইনি, আমাদের ওই দিকটায় ঠিক পাওয়া যায় না। তো ওখানটায় আসলাম, ভাবলাম একটু খেয়েই নিই, তাই তো?
আমি
তোমার কেমন লেগেছে বলো, তুমি একটু খেয়ে বলো যে এটা কেমন খেতে। ঝালটা দেখে খেয়েও একটু। বলো, এদিকে তাকিয়ে বলো কেমন, ভালো? টেস্টি?
হ্যাঁ,
খুব সুন্দর। তা তোমার কেমন লেগেছে বলো?
ভালো।
ভালো লেগেছে? তুমি এর আগে কোনোদিন খেয়েছো এরকম?
না।
খাওনি? তাই? সোনা, এই যে পুটি, পুটি, এই যে নিধি বুড়ি, দেখি আমার দিকে তাকাও। কই? ও আর এখন দিদির দিকে ব্যস্ত। তো চলো আমরা খেয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো মাঝখানে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানটা কারেন্টে একটু প্রবলেম ছিল, তো যার কারণে ফোনে চার্জও ছিল না, যার কারণে ভিডিওটা করতে পারিনি। তো কারেন্টটা আসার পর ফোনে চার্জ দিয়ে তারপর ভাবলাম যে ভিডিওটা বানিয়েই নিই একেবারে, তো যার কারণে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো চলো খেয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মামাদের ঘরে। তো বুনু দেখি কি করছে একা একা, তো ওটাই তোমাদেরকে দেখাবো। ও নাকি ছবি আঁকছিল, তো ও কোনোদিন আঁকা শেখেনি, তবু এত সুন্দর ছবি আঁকে। তোমাদেরকে দেখাই চলো আগে, তারপর আমি বলছি ছবিটা আঁকা নিয়ে। আমি এসে দেখছি যে বুনুর আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে একটা ছোট্ট গোপাল এঁকেছে সোনা, খুব সুন্দর হয়েছে বুনুর আঁকাটা, তোমরাই দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করেও বলো, জানিও যে কেমন হয়েছে। তো যাই হোক, ও কোনোদিন আঁকা শেখেনি, কারোর কাছ থেকেই আঁকা শেখেনি, যেটা করে সেটা নিজে থেকে। তো এটা ফোনেতে মনে হয় ও দেখেছে, দেখার পরে ও এটাকেই বললো যে চল আঁকি। তো আমি ভাবলাম হয়তো পারবে কি পারবে না, তো ফাইনালি দেখি এঁকেই ফেললো। আমি ছিলাম না যদিও, ও একা একাই এঁকেছে। তারপর আমি আসলাম, এসে এখন দেখছি যে এটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের এটা কেমন লাগলো সেটা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই কিন্তু কমেন্ট করে জানিও যে ছবি আঁকাটা কেমন হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য এতটুকুই, টাটা।